তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আমি আজকেও চলে আসছি আমার সেই দোস্তর লাউ খেতে। তো আপনাদের এর আগে যে ভিডিওতে দেখছেন লাউ ক্ষেত, লাউ যেগুলো দেখছেন, আমার দোস্ত হয়ে যে একজন সফল কৃষি উদ্যোক্তা। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু তার কাজ নিয়ে ব্যস্ত আছে। তো দেখেন সে অনেক সুন্দর একটা বাগান করছে। তো দোস্ত কেমন আছো তুমি? হ্যাঁ দোস্ত কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তো দোস্ত কি লাল শাক দেখতে পাচ্ছেন, এই যে লাল শাক।
আলহামদুলিল্লাহ। লাল শাক।
হ্যাঁ, তো দোস্ত আমার কিন্তু এখানে অনেক পরিশ্রম করে, এই বাগানটায় অনেক পরিশ্রম করে। তো মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। আমি আজকেও আসছি লাউ নেওয়ার জন্য। তো আজকেও দুইটা নিয়েছি, আগের দিন দুইটা দেখছিলেন আমার ছাওয়ালটা মাথায় করে নিয়ে গেছিলো, আজকেও দুইটা নিয়েছি। আজকে ছাওয়াল আসে না, আজকে আমি একাই আসছি। তো এই যে দেখেন টমেটো গাছও লাগাইছে সে। এই যে দেখেন টমেটো গাছ <clears throat> চারা লাগানো হয়েছে। এই দেখেন কিন্তু পুঁই শাক ওই জায়গা আছে, ঠিক আছে। তো পুঁই শাকও আছে। তো পুঁই শাক গাছটা আপাতত মনে হয় নর্মাল হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে আর কি।
ধন্যবাদ।
যাই হোক, তারপর আগা ডুগা অনেকটাই বাইরে দিয়েছে। হ্যাঁ, তো <clears throat> এই যে আছে কলমি শাক।
ধন্যবাদ।
তো এই যে দেখেন কলমি শাক আছে, এই যে সুন্দর কলমি শাকও কিন্তু আমার দোস্ত লাগাইছে, ঠিক আছে। তো দোস্ত এমন কোনো শাকসবজি নাই যে আমার দোস্ত না করে খায়, ঠিক আছে। এই যে দেখেন কলমি শাক, সুন্দর কলমি শাক, সুন্দর কলমি ফুল, তাই না? দেখতেই পাচ্ছেন মনোমুগ্ধকর, দেখতেই কিন্তু অসাধারণ লাগে, দেখলেই মনে করেন প্রাণটা জুড়ায় যায়। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ। আরো আছে, এখানেই শেষ নয়, আরো আছে। তো দেখতেই পাচ্ছেন এই যে কিন্তু কলা গাছ লাগাইছে, সুন্দর একটা কলা গাছও তার কিন্তু হয়েছে, ঠিক আছে। তো দেখতেছেন এই যে অ্যালোভেরা গাছ, তো অ্যালোভেরা গাছ দেখেন এখানে এই যে একটা চারা আর এই যে একটা চারা, অ্যালোভেরা গাছ দুটো কিন্তু সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো <coughs> দোস্ত আমার বিকেলে এখানে সময় দেয়। আর এই যে দেখেন লাউ গাছ, তো লাউ গাছটা কিন্তু বিশাল আকারের, তো দেখতেই পাচ্ছেন লাউ গাছ। তো দেখতেই পাচ্ছেন অনেক লাউ আছে গাছে। তো এই যে দেখেন আমি একটু দেখাইতে চেষ্টা করতেছি এই যে লাউ বাগানটা, লাউ গাছের ঝাড়। তো কয়টা গাছ লাগাইছে এখানে? গাছ লাগানো আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চারা লাগানো আছে এখানে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে নয় আরো আছে, তো আরো আপনাদের দেখাবো। তো চলুন আর একটু দেখাই। তো এই যে দেখেন আবার কিন্তু ফুল গাছও আছে, এই দেখেন সুন্দর ফুল গাছও কিন্তু আছে এখানে। তো এখানে কিন্তু অনেক ফুলও ধরে আছে, তো দেখতেই পাচ্ছেন অনেক ফুল ধরে আছে এই গাছে। হ্যাঁ, অনেক ফুল ধরে আছে গাছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই হচ্ছে ধইনা গাছ, ধইনার পাতা, ধইনা আপনারা অনেকে চেনেন, এটা হচ্ছে ধইনা গাছ, ধইনার পাতা যাক অনেক সুন্দর দেখতে যাচ্ছে। তো ধনিয়ার পাতা কিন্তু এমনিও খাওয়া যায়, তো এটা খাইয়ে দেখি, ঠিক আছে, অনেক মজা এবং ঘ্রাণ অনেক ভালো। তো আরও আছে, তো আরও দেখাই। এই যে দেখেন মূলা, এই যে তো মূলা, ঠিক আছে। এগুলো বড় হলে আরও আপডেট আপনাদেরকে জানাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।